ধুর বাল, আর ভাল লাগে না। অনেক তো রাত হয়ে গেল, বরটা যে কখন আসবে কে জানে বাবা। কতক্ষণ আর এভাবে হাঁটা চলা করব, যাই বরং একটু যে শুই, কখন আসার সময় হয়। চারিদিকে পাইচারি করে করে আমার পাগুলো পুরো ব্যথা হয়ে গেছে, আর হাঁটাচলা করতে পারছে না। যাই ওর জন্য অপেক্ষাই করি, কখন যে আসবে আমার ভোঁদা বরটা। ধুর ভোঁদা, আর ভাল লাগে না, স্বামীটা এখনো আসছে না আমার। এই নতুন নতুন বিয়ে হয়েছে আমাদের, এক মাসও হয়নি, এখনই বরটার আমার সব রস শুকিয়ে গেল নাকি। বর আমাকে আর কোনো পাত্তাই তো দিচ্ছে না। দিন দিন যদি এরকমই চলতে থাকে তাহলে আমার যৌবন জ্বালা মিটবে কীভাবে? আর ভালো লাগছে না আমার, সত্যি আমি খুব ডিপ্রেশনে চলে যাচ্ছি। ইস, রাত 12টা পেরিয়ে গেল, এখনও আর আসার সময় হলো না। ও তো কোনো কাজও করে না, তাহলে এতক্ষণ রাত পর্যন্ত বাইরে কোথায় কি করছে কে জানে।
ও আমার শোনাবো, ঘুমিয়ে পড়লে নাকি গো?
তোমার এই এতক্ষণে আসার সময় হলো? এখন ঘড়িতে কটা বাজে দেখো। আমি একটা মেয়ে মানুষ হয়ে ঘরে একা একা সারা রাত ধরে আছি, আর তোমার এখনো আসার সময় হয়নি। তুমি কি আমাকে ভালোবাসতে ভুলেই গেলে? অনেক তো রাত হলো, এবারে চলো খেয়ে নেবে চলো। তোমার জন্য আমিও না খেয়ে দিয়ে বসে আছি, আমারও তো খুব জোরে খিদে পেয়েছে নাকি? তাড়াতাড়ি চলো।
তো বাল আমি কি করবো, তোর খিদে পেয়েছে তো? আমি কি তোকে না খেয়ে বসে থাকতে বলেছি সারা রাত ধরে? আর আমার যখন আসতে মন যাবে আমি যাব, তাহলে তুই বেশি কথা বাড়াচ্ছিস কেন?
আমি তোমাকে কি ভুল বললাম বলো? একেই তুমি রাত করে বাড়ি ফিরেছো, তারপর খেয়ে আসোনি, তাই জন্য আমি তোমাকে খাওয়ার কথা বললাম, সেটাও কি আমার অপরাধ?
আমার খিদে না পেলেও কি আমাকে খেতে হবে নাকি? আমি ভাত খাবো না বলে দিলাম। আর আমি কি খাবো না খাবো সেটা কৈফিয়ত তোমাকে আমি দেবো না। যাও তুমি এখান থেকে চলে যাও, তুমি খাবে যাও, আমাকে খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো মারা।
চলো না গো, চলো না, কেন এমন করছো? দুটি খেয়ে নেবে, চলো না।
এই একদম বকবি না বেশি, আমি বেটাছে না পুরুষ মানুষ, তো গাঁড় ভেঙে দেবো বলে ওরা। মুখের উপর তর্ক করছিস আমার? খাট থেকে নাম ভালোই বলছি, আমি ঘুমাবো, চলে যা এখান থেকে তুই।
ঠিক আছে, তবে আমি খাট থেকে নেমেই যাচ্ছি, ঘুমাও তুমি।
কি জোরে ঘুম পেয়েছে বাবা, এবার বিছানায় একটু শুতে পারলে দেখতে পাই। ও মাগি আবার আমাকে বলছে খাওয়ার কথা, ভাত গিলবে যাও, বালের মাগি আমার।
স্বামীর যে কি হয়েছে কে জানে, আমার সাথে কেন এরকম ব্যবহার করে বারবার। ওর জন্য আমিও সারা রাত না খেয়ে বসে আছি, আমারও খিদায় পেটে ছুঁচোর ডন মারছে। আমি কি করব, আমি আর খাবো না। ও যখন ঘুমিয়ে পড়লো আমি আর শুধু শুধু খেয়ে কি করব। আমি বরং এখানেই কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়ি। আমার কষ্ট তো আরও বুঝবে না, আমার যৌবন জ্বালাও আর মেটাতে পারবে না ও। আমাকে আঙুল দিয়ে দিয়ে আমার কাটাতে হবে, রস বের করতে হবে। আমি এই জীবনে বাঁচবো কি করে? আমার বর তো আমাকে একটুও ভালোবাসেনি।
এই মাগিটা মনে হয় আমাকে রাতে ঘুমাতে দেবে না মারা, শুধু এ এ এ করে মানে কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে গানা মারাতে। এই খানকি মাগি, ওট ওট ওট, এ তো কাঁদছু কেন রাতে? মানে ঘুমাতেও দিবে নি শান্তিতে, গান মারাচ্ছ মানে কেঁদে কেঁদে সারা রাত ধরে।
আমি আমার মনের কষ্টে কাঁদি আর যাই করি, তো তোমার কি? তুমি তোমার ঘুমাও না শান্তিতে। তোমাকে তো আমি বিরক্ত করতে যাইনি, আর আমি যাবো না বিরক্ত করতে। আমি আমার মেঝেতেই ঘুমাবো। আমার মনের কষ্ট আর কেউ বুঝবে না, শুধু আমিই একমাত্র জানি আমার কষ্ট।
ধুর বাল, এর সঙ্গে বকে কিছু লাভ নেই, মানে ঘুম নষ্ট করবে। আমি বরং শান্তিতে ঘুমাই। ধুর বাল, বউকে তো মারা এত যাই তাই করে বলে দিলাম, এদিকে যে আমার বান্টুটা লটর পটর করছে মারা, শুধু গর্ত খুঁজছে মারা। আর কী করে যে মারা ঢুকাবো, খুব তো চিন্তায় পড়ে গেছি। আর বউকেও মারা গালাগালি করে দিলাম, বউ তো মারা আর গায়ের উপর ঠেসতে দেবে না। আর বান্টুটাকে হাতে ধরে মারা আর কতক্ষণ রাখবো, বান্টু তো পুরো কেউটো সাপের মতো ল্যাটপ্যাট ল্যাটপ্যাট করছে। বউ যা বলে বলবে, তাতে থেমে গেলে চলবে না। আমি বরং খাট থেকে নেমে আস্তে আস্তে বউয়ের কাছে মেঝেতে গিয়েই শুই, তারপরে না হয় জড়িয়ে ধরে চুমাচাটি খেয়ে একটু নয় গায়ের উপর পাটা তুলেই দেবো। ও বউ, বউ গো, কি গো একা একা মেঝেতে ঘুমিয়ে যাবে? আমাকে শুতে নেবে না? আমি দেখো তোমার কষ্ট বুঝতে পেরে নিচে চলে এসেছি, আমাকে মারা আর কাছে টেনে নাও বাবা।
আমাকে যখন এতগুলো গালাগালি করলে, উল্টো পাল্টা কথা বললে, তখন তোমার মনে ছিল না? আর এখন বউয়ের যন্ত্রণা বুঝতে পেরেছো? মেঝেতে বউ শুয়ে আছে, ওই জন্য তুমি এসছো তাই না? আমি সব বুঝি। এখন কটা বাজে? রাত 12টার পর। সুধার তাল।
ওসব ভালোবাসা টালোবাসা কিছু নয়, ভালোবাসা নয় গো, সব চোদার তাল। আমি সবই বুঝি। তুমি বান্টু হাতে করে অনেকক্ষণ ছটফট করছিলে, আমি সব বুঝতে পেরেছি। তাই জন্য তুমি আমাকে লাগাতে এসছো, আমার পুটকির রস বের করতে এসছো, তোমার বান্টুটা যাতে একটু শান্ত হয়, শুধু এই জন্যেই। সে যাই হোক, তুমি তো আমার স্বামী, তোমাকে তো সব কিছু দিতেই হবে, আমার কর্তব্য তো এটাই। আর আমারও তো পুটকির রস অনেকক্ষণ ধরে এদিক ওদিক করছি, তুমি না হয় একটু বের করেই দাও, আর কি করবো বলো।
আর দেরি করো না সোনা, অনেক তো দেরি হয়েই গেল। পাটা এবারে একটু ফাঁকা করো, ইঁদুরটা অনেকক্ষণ ধরে ছটফট করছে গর্তে ঢোকার জন্য, একটু গর্তে ঢুকিয়ে দিই ইঁদুরটাকে।
দেখো, তোমরা ছেলেরা শুধুই সুখ খোঁজো, আর আমরা মেয়ে হয়ে সব মুখ বুজে সহ্য করি। তো যাই হোক, আমার ভোঁদার রস বের করতে গেলে তো একটু সহ্য করতেই হবে। ঠিক আছে, লাও, আমি ফাঁকা করছি, জোর করে করবে কিন্তু।
আহ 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 পচ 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 পচ।
আহ, কি আরাম হচ্ছে গো, আরো জোরে জোরে ঠেলো না, আজ সারা রাত কাটিয়ে দেব। রাত 12টা থেকে শুরু করে কতক্ষণ ঠেলতে পারো তুমি, আমিও দেখবো সেটাই। উফ উফ উফ।
আজ তোমার ওখানটা পুরো ফুলমালা দিয়ে সাজিয়ে আমি পুরো কুয়ো উদ্বোধন করব গো।